মা বাবাকে সাথে নিয়ে 17 মার্চ দেশে ফিরবেন ইপিএল তারকা ফুটবলার হামজা চৌধুরী। লন্ডন থেকে রওনা হয়ে প্রথমে নামবেন সিলেটে, পরদিন ঢাকায় যোগ দিবেন দলের সাথে। এমনটাই ঠিক হয়ে আছে বলে জানালেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। জানালেন ঢাকায় হামজাকে নিয়ে একটা দর্শক সেশন করার ইচ্ছা আছে বাফুফের।
ইউরোপ জুড়ে ফুটবলের প্রিয় মুখগুলোর অন্যতম একজন হামজা চৌধুরী। জামাল ভুঁইয়া, তারেক কাজীর মতো হামজা চৌধুরীও একদিন বাংলাদেশের হয়ে খেলবেন, সেই স্বপ্নটা ছিল সবারই। প্রায় 4.5 বছরের চেষ্টার ফসল এখন হাতের নাগালে, সব প্রক্রিয়া শেষ। এশিয়ান কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে বাংলাদেশে আসছেন হামজা। তবে জাতীয় দলে অভিষেকের সফরটা শুরু হবে গ্রামের বাড়ি হবিগঞ্জ দিয়ে।
উনি ওনার ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে আসছেন এবং ওনারা আসার পরে ওনারা হবিগঞ্জ যাবেন। That's information এখন পর্যন্ত, এবং হবিগঞ্জে ওনারা রাত থাকবেন। 18 তারিখ বিকালে অথবা 19 তারিখ সকালবেলায় ওনার ঢাকায় আসার প্ল্যান আছে।
ভারত ম্যাচের জন্য লাল সবুজের প্রস্তুতি শুরু হয়েছে ১ মার্চ। ঢাকার পর্ব শেষে সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করছেন জামাল তপুরা। ১৭ মার্চ দল ফিরবে ঢাকায়, পরদিন যোগ দেবেন হামজা। ১৯ মার্চ কিংস এরিনায় দলের সাথে অনুশীলন করবেন চৌধুরী সাহেব।
19 তারিখে ইভিনিং একটা সেশন হবে, ট্রেনিং সেশন হবে, যেখানে ইনশাল্লাহ হামজা থাকবে। 20 তারিখে টিমের সাথেই ওনারা যাবেন আপনার ঢাকা, কলকাতা, কলকাতা থেকে শিলং। আর ইতিমধ্যে আমি যতটুকু জানি ওনার ইন্ডিয়ান ভিসার ব্যাপারে ওনারা অনলাইন অ্যাপ্লাই করবেন, ওনারা অনলাইন ওনার অ্যাপ্লিকেশন অলরেডি ফাইল করে ফেলেছে।
সময় স্বল্পতায় সাধারণ দর্শকের সঙ্গে হামজার সাক্ষাৎ নিয়ে কোনো আয়োজন এখনও নিশ্চিত হয়নি। তবে জুনে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচ ঘিরে এখন থেকেই তা নিয়ে ভাবছে ফেডারেশন।
হামজার যখন টোটাল ট্রাভেলটা লক হবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের আসলে কতটুকু সময় আমরা আদৌ বের করতে পারবো কিনা। আমাদের ইচ্ছা আছে, কোনো সন্দেহ নেই। আমরা চাই যে ন্যূনতম একটি সেশনও যদি আমরা করতে পারি কিছু ফ্যানের জন্য, we will really want that. But এটা যেটা আমি বললাম যে কোচের কনসেন্ট এবং ওনার অ্যাভেলেবিলিটি এবং ওনার টোটাল ট্রাভেল প্ল্যানটা লক হলে আমরা এটা বলতে পারবো ইনশাল্লাহ।
লাল সবুজের হয়ে হামজার অভিষেক ভারতের বিপক্ষে, তাই এই ম্যাচটিতে জয় পেলে আনন্দ হবে দ্বিগুণ। দেশের ফুটবল প্রেমীদের হৃদয় রঙিন হবে হামজার রঙে। Mushfiqur Rahman, DBC news, Dhaka.